আমাদের কারোর জীবনই সমস্যার ঊর্ধ্বে নয়। প্রতিটা মানুষের জীবনেই প্রতি মুহূর্তে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। আর আপনার জীবন যদি অনেক বেশি সমস্যায় জর্জরিত হয়ে থাকে, যদি আপনার সবার কাছ থেকে নিজেকে একা করে রাখতে ইচ্ছে করে, তাহলে অবশ্যই আপনি নিজেকে একা করে রাখবেন না। বাইরে বের হয়ে যান, প্রকৃতির সাথে মিশে দেখুন, আপনার অনেকটা রিল্যাক্স মনে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আমি আজকে একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। তো আমারও বাড়িতে এসে অনেকদিন বাসায় থেকে মন খারাপ লাগছে, একদম কেমন খুব খারাপ লাগে বাসার ভিতরে বসে। তো চিন্তা করলাম একটু বাইরে বের হয়ে আসা দরকার, দেখি বের হয়ে আসলে যদি ভালো লাগে। আসলে এই উদ্দেশ্যেই আমি বের হয়ে পড়লাম। বের হয়ে পড়লাম মানি নানা বাড়িতে চলে যাচ্ছি। ওইদিকে মামার বাসা থেকে দাওয়াত ছিল। তো দেখা যায় আসলে লাইফে সমস্যা থাকবেই, বেশ অনেক সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি। মন মানসিকতা কখনোই ভালো থাকে না, একটু ভালো থাকার কোনো উপায় নেই, হ্যাঁ? তো তারপরেও আসলে লাইফ তো থামিয়ে রাখা যাবে না, বসে থাকা যাবে না, এর থেকে বের হয়ে আসতেই হবে, তাই বের হয়ে পড়লাম। এই যে আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, এই ছেলেপেলে দেখে আমি খুব ইমোশনাল হয়ে গেলাম। স্কুলে এসেই সকালবেলা যেতাম, আবার বিকেলে চলে আসতাম, এভাবেই কাটতো। আবার টিউশনে যেতাম। তো যাই হোক, ওদের দেখে ইমোশনাল হয়ে আবার গাড়ির জন্য ওয়েট করছিলাম।
আর আমার বাবু তো দেখেন বাহিরে নেমে সে এত খুশি, এত খুশি যা বলার মতো না।
তো এই যে গাড়ি পেয়ে গেলাম, দুপুরে গাড়ি পেতে একটু কষ্টই হচ্ছিল। তো তারপর এই যে চলে যাচ্ছি নানা বাড়িতে। এই প্রকৃতি দেখলে আসলে এর মাঝে একটু হাঁটলে বা একটু বসলে এই সবুজের মাঝে আপনার মন যতই খারাপ হোক না কেন সেটা আসলে ভালো হতে একদমই বাধ্য। তো নানা বাড়িতে আসলে একটা মামার বাসায় আমাদের দাওয়াত ছিল, সেই উদ্দেশ্যেও যাওয়া। যেতে চেয়েছিলাম না, মন চাচ্ছিল না, তারপরেও চিন্তা করলাম না, মন ভালো হয়ে যাবে মানুষের সাথে মিশলে, প্রকৃতির সাথে মিশে গেলে। তো এই চিন্তা করেই আসা। এই যে বাবু তার নানুর সাথে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। তো দেখেন বৃষ্টির দিনে গ্রামের বাড়ি কি অবস্থা হয়ে গেছে। এই উঠোনটা অন্য সময়ে একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, আর এখন এই যে কিছু সবজি চাষ করেছে, অন্য কিছু আগাছা জন্মেছে। তারপরেও না আসলে সবুজ প্রকৃতি যতটাই যেভাবেই হোক না কেন এই প্রকৃতি দেখলেই খুব ভালো লাগে। তো এই যে এই বাসা, এই মামার বাসায় আমার আজকে দাওয়াত আছে, তো আমি সেখানেই চলে আসলাম। এই যে এত বৃষ্টি হচ্ছে ইদানিং যে গ্রামের রাস্তা তো আসলে এভাবেই পিচ্ছিল হয়ে যায়, খুব সাবধানে পা ফেলতে হয়। তারপরেও গ্রামের সবার এটাতেই চলে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো বাসায় ঢুকে ওরকম কিছুই আর ভিডিও শ্যুট করিনি, শুধুমাত্র খাওয়ার সময় একটুখানি ভিডিও শ্যুট করেছি, কারণ গ্রামের মানুষ তো ক্যামেরার সামনে আসলে অতটা স্বাচ্ছন্দ্য বোধ করবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আর কোনো কিছু ভিডিও করিনি, বসে বসে গল্প করছিলাম সবাই মিলে। এই যে বিকেল হয়ে গেছে, তো বিকেলের দিকে চিন্তা করলাম গাছ থেকে পেয়ারা পেড়ে খাই। এই গাছটাতে আবার বারো মাস পেয়ারা হয়, আর এই পেয়ারায় কখনো কোনো পোকা হয় না, পেয়ারাটা ভারী মিষ্টি লাগে। তো অনেক পেয়ারা ছিল, তো ওগুলো পেরে নিয়ে আসলাম। নিয়ে আমরা সবাই খেয়ে দিয়ে ওটার সাথেই আড্ডা দিচ্ছিলাম। তো গ্রামীণ পরিবেশে আসলে আসলে মন খারাপ হয়ে থাকার কোনো উপায় নাই। আর হলো অনেক বেশি মানুষ, এ সবার সাথে একটা দুটো কথা বলতে বলতে আসলে মনটা ভালোই হয়ে যায়। এই যে মা পেয়ারা কুড়োচ্ছিল, সে অনেক আনন্দ করতেছিল। এই যে দেখেন এত সুন্দর, এত শান্ত, এত সবুজ এই প্রকৃতি দেখলে আসলে কার মন খারাপ হবে বলেন? কারোরই হবে না। এই যে নানাবাড়ির বড় পুকুরের পাড়টা, আমি একটু পানিতে নেমে তো যাই হোক পেয়ারা খাচ্ছিলাম বিকেলবেলা। আর চিন্তা করলাম দেখি একটু পানির কাছে এসে জাস্ট দেখতে ভালো লাগে, একটু হাত টাত দিয়ে পানি নিয়ে দুষ্টুমি করা আর কি। তো পরক্ষণেই আমার মনে পড়লো যে পানির ভিতরে বৃষ্টির সিজনে আসলে জোক হয়, তো ওটা হতেই পারে। তো আমি এই ভেবে ভয়ে আসলে তাড়াতাড়ি হাত উঠিয়ে নিয়েছি। কি ভেবে এই যে দেখেন আমি হাতটাকে থামিয়ে দিয়েছি, এটা ভেবেই আমি আর হাত দিইনি। তো যাই হোক, এই যে ছোট ছোট মাছগুলো পানির ভিতরে দেখা যাচ্ছিল, ছোটবেলায় এই মাছগুলো নিয়ে অনেক বেশি দুষ্টুমি করতাম। ওই যে বড় মাছও দেখা যাচ্ছে। তো এটা করে টোরে তারপরে চলে আসলাম এই যে রাস্তায়। এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। এই রাস্তায় হাঁটলে না সবসময় আমার মনটা অনেক ভালো হয়ে যায়। তো এখন তো সিজন আসলে এই মেঘ এই বৃষ্টি, তো আজকেও ওয়েদারটা অনেক বেশি মেঘলা ছিল, তাই কেমন অন্ধকার অন্ধকার চারিদিকে। এই যে মাঠে একদম বৃষ্টির সিজনে যেমন হয় চারিদিকে পানি সবুজ, এই মাঠে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। হ্যাঁ, এখন ধানের সিজন, ধানের বীজগুলো বপন করা হবে। তো এই সিজনে অনেক ন্যাচারাল মাছগুলো পাওয়া যেত। যাই হোক, এভাবে ঘুরে ফিরে আবার সন্ধ্যায় বাসায় চলে আসলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।